তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
এবার কলকাতায় লাগে উরাধুরা গানে নেচে মঞ্চ মাতালেন সাকিব খান ও মিমি চক্রবর্তী, যা মুহূর্তেই ভাইরাল নেট দুনিয়ায়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
সম্প্রতি তুফান সিনেমার প্রচারণায় ভারতের কলকাতা চলে যান সুপারস্টার সাকিব খান। কেননা পাঁচই জুলাই দু হাজার চব্বিশ সিনেমাটি রিলিজ দেওয়া হবে ভারতের কলকাতায়। এরপর সিনেমাটি রিলিজ হওয়ার আগে সেখানে চারই জুলাই তুফান সিনেমার প্রেস কনফারেন্সে অংশগ্রহণ করেন এই সুপারস্টার। সেই কনফারেন্সে ভারতের অসংখ্য অ্যাক্টররা সহ অনেক কলাকৌশলীরাও ছিল। তবে হ্যাঁ, সুপারস্টার সাকিব খান এখন শুধু যে বাংলাদেশের নায়ক এমনটা কিন্তু নয়, তিনি এখন দুই বাংলার জনপ্রিয় একজন নায়ক হিসেবে পরিণত হয়েছেন, যার সিনেমা দেখার জন্য দুই বাংলা সহ আরও অন্যান্য দেশের মানুষরাও মুখিয়ে থাকে। তবে দেখা যাক সুপারস্টার সাকিব খানের এই তুফান সিনেমা ভারতে রিলিজ হওয়ার পর সেখানকার লোকদের কতটা মন জয় করতে পারে। তবে হ্যাঁ, বাংলাদেশের মানুষদের যে পরিমাণ মন জয় করতে সক্ষম হয়েছে এই তুফান সিনেমা, আশা করা যায় ভারতেও এই তুফান সিনেমাটি দর্শকদের মন জয় করতে সক্ষম হবে। কেননা সুপারস্টার সাকিব খানের সিনেমা মানেই তো ব্লকবাস্টার, তাই না? তো দেখা যাক সিনেমাটি রিলিজ হওয়ার পর কি ঘটে বা কি ঘটতে চলেছে। তবে হ্যাঁ দর্শক, সুপারস্টার সাকিব খানের এই তুফান সিনেমাটি আসলেই অনেকটাই সুন্দর হয়েছে, যা এই তুফান সিনেমার ছোট্ট ছোট্ট ক্লিপস দেখে বুঝতে পারতেছি। তার সাথে দর্শকদের অনুভূতি শুনেও বুঝতে পারতেছি যে আসলে সিনেমাটি অনেকটাই সুন্দর হয়েছে। সুপারস্টার সাকিব খানের এই তুফান সিনেমাটি যে পরিমাণ শীর্ষে অবস্থান করতেছে, তাতে তো মনে হচ্ছে তার বিগত প্রিয়তমা রাজকুমারকে হারিয়ে সবার উপরে অবস্থান করতেছে এই তুফান সিনেমা। তো দর্শক শ্রোতা, সুপারস্টার সাকিব খানের এই তুফান সিনেমাটি আপনার কতটা মন জয় করতে পারলো অবশ্যই তা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ঠিক আছে, আসেন অপেক্ষা করি সিনেমাটি ভারতে রিলিজ হওয়ার পর ভারতের দর্শকদের কতটা মন জয় করতে পারে সেটা কিন্তু আমরা একে একে দেখতে পারবো বা জানতে পারবো, তার সাথে আপনাদেরকেও জানাতে পারবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এখন শেষ করি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।